নিজেকে তুমি হারিয়ে ফেলছো, তাই না? কখনো কখনো মনে হয় এই পৃথিবীতে সবাই এগিয়ে যাচ্ছে, আর তুমি ঠিক সে একই জায়গায় দাঁড়িয়ে। কিন্তু জানো, দাঁড়িয়ে থাকাটার মানে হার না মানা। এটা মানে তুমি এখনো চেষ্টা করছো, কিন্তু এখনো ভেঙে পড়োনি। তুমি ক্লান্ত হতে পারো, কিন্তু শেষ হয়ে যাওনি। তোমার ভিতরে যে আলোটা জ্বলছিল, তা হয়তো এখন মলান, কিন্তু একদম নিভে যায়নি। আর সেই আলো একদিন তোমাকে আবার আলোকিত করবে। তুমি শুধু একবার নিজের উপর বিশ্বাস রাখো, ভুলে যেও না, নিজেকে খুঁজে পাওয়ার মানে নিজেকে নতুন করে ভালোবাসা শেখা। তুমি পারবে, কারণ তুমি এখনো থেমে যাওনি।